সম্পর্কে জড়ানোটা সহজ, কিন্তু সেটি ভালো উপায়ে টিকিয়ে রাখাটা বেশ কঠিন। ছোটোখাটো বিষয়ে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, আবার ছোট ছোট বিষয় সম্পর্ককে চাঙ্গা করেও তুলতে পারে। আপনাকে শুধু জানতে হবে কোন বিষয়গুলো সম্পর্ককে ভালো রাখবে, তাহলেই দেখবেন জীবন কত সুন্দর হয়। আপনার সঙ্গে আপনার কথা মতো কিছু না করলে আপনি হয়তো তার উপর খুবই বিরক্ত হন এবং তার সঙ্গে খারাপ আচরণ করেন। এর ফলে আপনাদের মধ্যে ঝগড়াও হয়ে থাকে। এখন থেকে এ কাজ আর করবেন না যদি সম্পর্ক ভালো রাখতে চান। কোনো কিছু মন মতো না হলে খেপে না গিয়ে তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। জানার চেষ্টা করুন কেন করা হয়নি। এমন আচরণ করলে সঙ্গী পরবর্তী সময়ে নিজেকে শুধরে নেবে আর আপনাদের সম্পর্কেও অবনতি ঘটবে না। দুজনেই কথা বলে জানার চেষ্টা করুন কেন আপনাদের মতের অমিল হয়, কোন বিষয়টিতে আপনারা দ্বিমত প্রকাশ করেন। যখনই বিষয়টি বেরিয়ে আসবে দেখবেন পরে আর আপনাদের মধ্যে মতের অমিল হবে না। দুজনে কি চান সেটি দুজনেরই কাছে প্রকাশ করুন। কখনো নিজের ইচ্ছাকে সঙ্গীর কাছে লুকিয়ে রাখবেন না, দেখবেন সম্পর্কে তখন আর হতাশা কাজ করবে না। নেতিবাচকের থেকে বেশি ইতিবাচক হওয়ার চেষ্টা করুন। চাইলে সব কিছুতেই ভুল ধরা সম্ভব। কী লাভ বলুন ভুল ধরে? আপনি তো আর তাকে ছেড়ে চলে যাবেন না। অযথা সম্পর্কে টানাপোড়েন শুরু হবে। তাই প্রতিটি জিনিসই ইতিবাচক দৃষ্টিতে দেখার চেষ্টা করুন। নিজেরা সময় কাটানোর চেষ্টা করুন। কাজ, প্রযুক্তি, আত্মীয় স্বজন সব কিছুর বাহিরে নিজেরা কিছুটা সময় কাটান। এটা সম্পর্ককে মজবুত করতে সাহায্য করবে। সবসময় উপহার দেওয়ার জন্য উপলক্ষের প্রয়োজন হয় না, যে কোনো কারণেই উপহার দেওয়া যায়। সঙ্গীকে হঠাৎ করেই একটা উপহার দিয়ে চমকে দিন, দেখবেন যে কতটা খুশি হয়। এটা আপনাদের সম্পর্ককে ভালো লাগা তৈরি করবে। সঙ্গীর প্রত্যেকটি কাজকে মূল্যায়ন করার চেষ্টা করুন। তার কষ্টকে মেনে নিতে শিখুন, তার প্রশংসা করুন। দেখবেন পরবর্তী সময়ে তিনি কাজের ক্ষেত্রে উৎসাহ পাবেন এবং আপনার প্রতি তার বিশ্বাস তৈরি হবে। দুঃখ প্রকাশ করতে শিখুন। সরি বা দুঃখিত শব্দটা খুব সাধারণ হলেও এর ক্ষমতা কিন্তু অনেক। নিজের ইগোকে প্রাধান্য না দিয়ে ভুলের জন্য ক্ষমা চান, এটা সম্পর্ক জোরালো করবে।
সম্পর্কে খুঁটিনাটি অনেক বিষয় অনেক সময় খুব হালকাভাবে নেওয়া হয়। এই অভ্যাস বাদ দেওয়া উচিত। সঙ্গীর পছন্দের দিকে একটু বাড়তি মনোযোগ দিন। যদি সে রাতে ঘুমাতে যাওয়ার আগে বই পড়তে পছন্দ করে, তাহলে তাকে একটা বইও উপহার দিয়ে চমকে দিন। এতে সম্পর্ক ভালো হবে।